শুরুতেই থাকছে চিন্ময় কৃষ্ণ প্রসঙ্গে ফরহাদ মজহারের মন্তব্য, তাদের তো পলিটিক্যাল কোনো দাবি নেই, প্রত্যেকটাই জেনুইন দাবি। এবারে জানিয়ে দিব বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললে বিহার ওড়িশাও রক্ষা পাবে না, মমতার হুঁশিয়ারি। আরও জানাবো নেপালে চীনা অর্থায়নে বিমানবন্দর ঘুম হারাম ভারতের। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করছে বাংলাদেশ। আরও জানাবো মাদারীপুরে কিশোর গ্যাংয়ের সংঘর্ষ, পুলিশ সহ আহত বিশ। সর্বশেষ জানিয়ে দিব চিন্ময় কৃষ্ণ দাসের ন্যায়সঙ্গত বিচারের দাবি ভারতের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চিন্ময় কৃষ্ণ প্রসঙ্গে ফরহাদ মজহারের মন্তব্য, তাদের তো পলিটিক্যাল কোনো দাবি নেই, প্রত্যেকটা জেনুইন দাবি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে ধর্মীয় নেতাদের সংলাপে উপস্থিত ছিলেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। সংখ্যালঘু নির্যাতন, ভারতে অপপ্রচার, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার, মাজার ভাঙা, লালন মেলা হতে না দেওয়া সহ অনেক বিষয়ে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। ডয়চে ভেলে প্রধান উপদেষ্টার সঙ্গে ধর্মীয় নেতাদের বৈঠকে আপনি তো ছিলেন, সেখানে সব ধর্মের প্রতিনিধিত্ব উপস্থিত ছিল। ফরহাদ মজহার নানা অল্প সময়ের মধ্যে সব ধর্মের প্রতিনিধিত্বশীল উপস্থিতি তো সম্ভব নয়, অধিকাংশ ছিলেন। আমি সেখানে আমার বক্তব্যে বলেছি যে যারা মূলত আন্দোলন করেছে সম্মিলিত সনাতনী জোট, তারা ছিল না, হিন্দু মহাজোট তারা ছিল না, তারা তো মূলত আন্দোলনটা করেছে, সেটা একটা দিক। যেটা ছিল ধর্মীয় প্রতিনিধিদের একটা সম্মেলন, সে কারণে যারা পলিটিক্যাল গ্রুপ তাদের হয়তো ডাকা হয়নি। আমি গিয়েছি যেহেতু আমি একটা বিশেষ ঘরনার। আপনি তো লালন, তারপর মাজারে হামলার ব্যাপারে কথা বলছেন। আমি মানুষের অধিকার, নাগরিকের অধিকার নিয়ে কথা বলি, ধর্মীয় অধিকার নিয়ে কথা বলা আমার কাজ। মাজার ভাঙা নিয়ে ডেফিনেটলি কথা বলেছি। যারা মাজার ভেঙেছে তাদের ধরেনি, ধরছে চিন্ময়কে, এটা আমি বলছি। নারায়ণগঞ্জ সহ কয়েকটি এলাকায় লালন ভক্তদের অনুষ্ঠান করতে দিল না, হ্যাঁ সেটা তো হয়েছে, সেটাও আমি বলেছি। তাহলে যারা লালন ভক্তদের অনুষ্ঠান করতে দিল না, যারা মাজারে হামলা করলো, তাদের সরকার গ্রেপ্তার কেন করলো না, সেটা আপনি সরকারকে জিজ্ঞেস করুন। যারা মাজার ভেঙেছে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জিজ্ঞেস করুন, আমার কথার প্রেক্ষিতে জিজ্ঞেস করুন যারা মাজার ভেঙেছে তাদের কেন গ্রেপ্তার করা হলো না। আপনার বিবেচনায় ওই বৈঠকটি সর্বধর্ম প্রতিনিধিত্বশীল হয়েছে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, উত্তর আমার দেওয়া ঠিক হবে না, কারণ তাদের সবার পরিচয়টা আমার সামনে নাই।
সরকারের বিবেচনায় তারা যা করতে চেয়েছে তা হলো একটা সম্প্রীতি সভা। সরকারও এটাকে প্রতিনিধিত্বশীল দাবি করে না, এটা একটা প্রক্রিয়া, সেটা সরকার শুরু করেছে, পরে হয়তো তারা আরও অনেকের সাথে কথা বলবে। ভারতের যে অত্যন্ত কুৎসিত প্রচারণা, সেটাকে মোকাবেলা করার জন্য এটা করেছে। যাদেরকে ডেকেছেন তারা নিজ নিজ ধর্মের দিক থেকে কথা বলছেন, তারা অত্যন্ত সুন্দর কথা বলেছেন। বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললে বিহার ওড়িশাও রক্ষা পাবে না, মমতার হুঁশিয়ারি। বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে তা থেকে পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার ওড়িশাও রেহাই পাবে না বলে সতর্ক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সম্প্রচার মাধ্যম নিউজ এইটিনের এক অনুষ্ঠানে শুক্রবার দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, মৎস্য ন্যায় কথাটা আমার মনে পড়েছে, যখন বড় মাছ ছোট মাছকে গিলে খায়, এরকম অবস্থা হয়ে গেছে বাংলাদেশে। একটা লিডারলেস পরিস্থিতির মতো হয়ে গেছে, সেজন্যই ওখানে ঝামেলা হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। তিনি সতর্ক করে বলেন, বাংলাদেশে রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা চলতে থাকলে বিহার ওড়িশাও এর প্রভাব থেকে রেহাই পাবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ সীমান্তে যদি কেউ আগুন লাগায় তবে বিহার ওড়িশাও রক্ষা পাবে না। আমি চাই আমাদের প্রতিবেশীরা আমাদের সঙ্গে শান্তিতে বাস করুক। এ সময় তিনি কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগের চ্যানেল খোলা রাখতে এবং নিশ্চিত করতে আহ্বান জানান যে সবার নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং সেখানে সবাই শান্তিতে থাকতে পারুক। মুখ্যমন্ত্রী আরও বলেন, সবকিছুর পরেও তিনি চান বাংলাদেশ তার কঠিন সময় অতিক্রম করুক। মমতা বলেন, বাংলাদেশের সঙ্গে একটি সাধারণ ভাষা এবং সংস্কৃতি শেয়ার করে, ভৌগোলিক সীমারেখা আছে, কিন্তু হৃদয়ের কোনো সীমানা নেই। বাংলাদেশে রাজনৈতিক বাধ্যবাধকতা যাই থাকুক না কেন, প্রতিশোধ নেওয়ার এই কথাবার্তা সত্ত্বেও আমি চাই সবাই ভালো থাকুক। ভারতের প্রতিবেশী দেশে অস্থিরতা কি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে? এ প্রশ্নের জবাবে মমতা বলেন, আমি দ্বিপক্ষীয় বিষয়ে কখনো প্রকাশ্যে কথা বলি না, এটা আমার ভারত। এবার নেপালে চীনা অর্থায়নে বিমানবন্দর, ঘুম হারাম ভারতের। একদিকে যখন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের টালমাটাল অবস্থা, তখনই নয়াদিল্লির চিন্তা বাড়িয়ে চীনের সঙ্গে হৃদ্যতা বাড়াচ্ছে আর এক প্রতিবেশী দেশ নেপাল। সম্প্রতি চার দিনের চীন সফর সেরে দেশে ফিরে গেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। শুক্রবার কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের তিনি জানান, এই সফরে চীন নেপাল সম্পর্ক আরও পোক্ত হয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড Initiative প্রকল্প আরও নানা বিষয়ে দুই দেশের মধ্যে অন্তত দশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মতে এগুলি আগামী দিনে নেপালকে আর্থিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করবে। সাংবাদিক সম্মেলনে ওলি জানান, বিআরআই প্রকল্পের জট কাটাতে দুপক্ষের মধ্যে কথা হয়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চীনের একটি বড় বাজেটের আন্তর্জাতিক প্রকল্প, যার মধ্যে নতুন নতুন সড়ক, রেল ও বিমানপথ তৈরি করে এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপ পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা গড়তে চায় বেইজিং। দুই হাজার সতেরো সালে এই প্রকল্পে যোগ দেয় নেপাল, কিন্তু নানা বাধায় নেপালে এই প্রকল্পের কাজ থমকে রয়েছে। সেই জট কাটাতে কথা হয়েছে দুপক্ষের। এই সফরে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দেখা করেন ওলি। কথা হয়েছে চীনা প্রধানমন্ত্রী ও অন্য উচ্চপদস্থ কর্তাদের সঙ্গেও। বিআরআই ছাড়াও দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনত্রিশ পর্যন্ত উন্নয়নমূলক প্রকল্প এসব নিয়েও চুক্তি হয়েছে। চীনা বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানিয়েছেন ওলি। নেপালে বেড়াতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন চীনের সাধারণ মানুষকেও। সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দিয়েছে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে দুই দেশের সীমান্ত এলাকায়। এমন পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। দেশটির পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এই দাবি করে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। একই সঙ্গে কালবেলার পক্ষে তাদের এই দাবির সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। নবভারতের এ প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, মূলত এ ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েনে উদ্বেগ আরও বাড়িয়েছে। এজন্য বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এ বছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে বারোটি বায়রাক্তার টিবি টু ড্রোনের প্রথম ধাপে ছয়টি পেয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের পর গত পাঁচ অগাস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়। বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক খবর প্রচার করা শুরু করে ভারতীয় গণমাধ্যম। এর মধ্যে বেশি সংখ্যক খবরই ভুয়া বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার।
মাদারীপুরে কিশোর গ্যাংয়ের সংঘর্ষ, পুলিশসহ আহত বিশ। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে পাঁচ পুলিশসহ অন্তত বিশ জন আহত হয়েছেন। এ ঘটনায় অন্তত দশ জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাত আটটার দিকে সদর উপজেলার পূর্ব রাস্তি পুরাতন টলারঘাট এলাকায় এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুর মেডিকেলে পাঠিয়েছেন চিকিৎসক। আহতদের মধ্যে ষোলো জনের নাম জানা গেছে। তারা হলেন সদর উপজেলার পূর্ব রাস্তির সোহরাব ঢালির ছেলে রিফাত ঢালি, একই এলাকার বাপ্পি ব্যাপারীর ছেলে সুরুজ ব্যাপারী, মাদ্রা এলাকার আনোয়ার হোসেনের ছেলে সোহেল, আমবাড়ি এলাকার মহসিন সর্দারের ছেলে মিলন সর্দার, শহরের শকুনি এলাকার বোলায়েত মুন্সির ছেলে ফারদিন মুন্সি প্রমুখ। পুলিশ ও স্থানীয়রা জানায়, শহরের লঞ্চঘাট এলাকার নীরব ব্যাপারীর সঙ্গে আধিপত্য নিয়ে পূর্ব রাস্তি এলাকার নাইম ভূঁইয়ার বিরোধ চলে আসছিল। এরই জেরে রাতে দুই গ্রুপের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে সদর মডেল থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে তাদের সঙ্গে যোগ দেয় সেনাবাহিনীর একটি দল। সংঘর্ষে পাঁচ পুলিশ সহ আহত হয়েছেন অন্তত বিশ জন। আহতদের মধ্যে বোমায় গুরুতর আহত রিফাত ঢালিকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেলে পাঠিয়েছে চিকিৎসক। ঘটনাস্থল থেকে অন্তত দশ জনকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং গণমাধ্যম কর্মী জানান, হঠাৎ করেই কিশোর গ্যাংয়ের অর্ধশত সদস্য দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। এলাকায় ক্ষমতা দেখাতেই এমন কর্মকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। চিন্ময় কৃষ্ণ দাসের ন্যায়সঙ্গত বিচারের দাবি ভারতের। ভারত শুক্রবার তার দাবি পুনর্ব্যক্ত করেছে যে বাংলাদেশে ষড়যন্ত্রের অভিযোগে আটক ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জন্য ন্যায়সঙ্গত এবং স্বচ্ছ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হোক। ভারত সরকারের মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশে চলমান আইনি প্রক্রিয়া সম্পর্কে আমাদের প্রত্যাশা পুনর্ব্যক্ত করতে চাই, যাতে এটি ন্যায়সঙ্গত, স্বচ্ছ ও সুবিচারপূর্ণভাবে সম্পন্ন হয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের আইনি অধিকার পূর্ণ মর্যাদা দেওয়া হয়। পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিস্ত্রি আগামী সপ্তাহে ঢাকায় আসবেন বিদেশি দপ্তরির আলোচনা করতে। এই আলোচনা নয় ডিসেম্বর অনুষ্ঠিত হবে এবং মিস্ত্রি সম্ভবত প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করবেন। বাংলাদেশ গত মাসে এটি ঘোষণা দিয়েছিল, যা একটি দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক পর্যালোচনার জন্য পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে একটি প্রতিষ্ঠিত সংলাপ পদ্ধতি। তবে ভারত এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, কারণ ঢাকায় চিন্ময়কৃষ্ণ দাসের আটক নিয়ে আরেকটি কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছিল।